হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, আজ শুক্রবার, তারপরে আবার নীল পুজো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। তো বুঝতেই পারছো, এখন রূপসা স্কুল যাবে। রূপসার জন্য টিফিন বক্সে পরোটা ভরে দিচ্ছি। আজকে ও পরোটা নিল, আগের দিন জিরে রাইস নিয়েছে, সেটা তোমরা দেখিয়েছি। আর এই ছোট্ট টিফিন বক্সটায় কি আছে বলো তো? এই ছোট্ট টিফিন বক্সটায় দেখো গোলাপ জামুন আছে দুটো। ও পছন্দ করে নিয়ে এসছে ওর পাপার সাথে গিয়ে। তো আজকে এই পরোটা, ঘিয়ের পরোটা আর এই গোলাপ জামুন, এটাই হচ্ছে টিফিন। ঘরে বানানো জিনিসই খাই, তবে গোলাপ জামুনটা তো আমি আর ঘরে বানাতে পারবো না। এইবার দেখো রূপসার টিফিন তো রেডি হয়ে গেল। আমি তাড়াহুড়ো করে একটু আটা মেখে রেখে দিই, কারণ রূপসাকে দিয়ে আসার পর এই আটাটা তাহলে নরম হয়ে থাকবে, আর আমার রুটি বেলতেও সুবিধা হবে, রুটিগুলোও নরম নরম হবে আর রুটি ফুলেও যাবে। তো চলো, এই কাজটা তো খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ ওইদিকে রূপসার আরও কাজ বাকি আছে, সেইগুলো অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করব আর যতটা পারি। তো আমি তোমাদের সেইভাবে ক্যামেরা সেট করে দেখাতে পারছি না ঠিকই, কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সকালবেলা কি তাড়াহুড়ো থাকে, যতটুকুই শেয়ার করতে পারি না কেন, ভীষণ ভীষণ তাড়াহুড়ো থাকে রূপসাকে বাসে উঠিয়ে দিয়ে আসা। তো এইখানে একটুখানি ময়দা বেঁচে গেছে, ওইটা আমি পরোটা করে নেবো। তো এইদিকে চলে আসলাম রূপসার বুট পালিশ করতে। এটাও অনেক সময় লাগে, এটা অনেক সময় লাগে বলেই তোমাদের ফাস্ট ফরওয়ার্ড করে এটা দেখাচ্ছি। এটা যদি আমি তোমাদের কত টাইম লেগেছে সেটা দেখাতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই তোমরা দেখো আমি কি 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 কাজ করি, কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করি এটা দেখো। আর এই জুতো পালিশটা করলে তো সঙ্গে সঙ্গে ও বুট পরতেও পারবে না, তাহলে আমি হেয়ার ড্রায়ার দিয়ে আমি এটাকে গরম করে দিই, আর ভেতরেও একটু হেয়ার ড্রায়ার দিয়ে গরম দিই। তাতে কি হয়, ওই ধুলো বালি যেগুলো ঢুকে আছে না সেগুলো বেরিয়েও যায়, জায়গাটা গরম হয়, তাতে ওর পায়ে একটা অ্যালার্জি সৃষ্টি হয়। ওই মোজা পরে অনেকক্ষণ থাকে, ঘাম টাম তৈরি হয় না। প্রতিদিন আমি এইটা এইভাবেই পরিষ্কার করে দিই, আর গরমও করে দিই যাতে পালিশটা শুকিয়েও যায়, ওর গায়ে কোথাও না লেগে যায়, ড্রেসটা নিলে নোংরা হয়ে যাবে না। তো যাই হোক, এই দেখো দুটো বুটি আমি এইভাবে গরম করছি। আর আমি এই বুদ্ধিটা নিজে থেকেই বের করেছি জানো তো, কারণ আমি তাড়াহুড়ো করে কি করে করব, আর আমি তো পালিশ দিয়ে পালিশ করতেও পারবো না, আগে ওর পাপা পালিশ করে দিত। তারপরে দেখলাম অত কালো কালো হচ্ছে না, ও বলছে মা এই কালিটা দিয়ে পালিশ করলে না, মানে এই লিকুইড লিকুইড কালিটা, তাহলে খুব ভালো কালো কালো হয়, পেয়ার লাইনে না বুট চেক হয়, তাই জন্য আমি এইটাই আমি ইউজ করি। তো যাই হোক, আগেও যখন ওর পাপা বুট পালিশ করে দিত, এসে বলতো ভালো হয়েছে না বলো বন্ধুরা, তোমরাই বলো কেমন হলো, কালিটা ভালো হয়েছে না, শুকিয়েও তো গেল। এইবার চলে আসলাম এই দেখো সেই রূপসার চুলের জট ছাড়াতে। ওরে বাবা, শিবের মতো জট হয়ে যায়, কারণ ও চুল খুলে শোয় রাত্রিবেলা এলোমেলো হয়ে, আমার সেই জট ছাড়াতে না অনেক টাইম লেগে যায়। তাই জন্য আমি এই কাজটাও ফাস্ট ফরওয়ার্ড করে দেখালাম। দশ মিনিট যায় এই চুলের জট ছাড়িয়ে চুল বাঁধতে। তো তাই জন্য আমি দেখাচ্ছি, দেখো সকালবেলাটা কত ব্যস্ত থাকি, কিন্তু আজকে আমি জানলার মধ্যে যেখানে তোমাদের আমি দেখিয়েছি স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে আমি আমার আঁকা মানে ওই আলপনার ভিডিওগুলো তুলি, সেইখানটায় আমার ক্যামেরাটা লাগানো আছে। আর আমি দেখাচ্ছি কি কষ্টটা না হয় এই চুল বাঁধতে। দেখো চুল তো আমি দুদিকে গার্ডার দিয়ে কোনো রকমে বেঁধে দিই, এটা অনেক প্র্যাকটিস করার পর হয়েছে, কিন্তু ওর চুলটা যখন আরও লম্বা হয়ে যাবে না, কি করে যে আমি বিনুনি করব আমার এই হাত দিয়ে, সেটাও চিন্তা করি। দেখি যাই হোক কিছু তো একটা ব্যবস্থা হবেই, আস্তে আস্তে নয় প্র্যাকটিস করব, আগের দিন রাতে বেঁধে বেঁধে রাখবো, পরের দিন সকালবেলা তাহলে হয়ে যাবে। চলে আসলাম বন্ধুরা রূপসাকে রেডি করে। দেখো রূপসা রেডি হয়ে গেছে, তবে ও জামা টামা সব নিজেই পরতে পারে, চুলটা আমি বেঁধে দিই আর সব কিছু গুছিয়ে টুছিয়ে দিই, ওর পাপাও অনেক সাহায্য করে। তো প্রতিদিনের মতো এই জায়গাটা আমি তোমাদের আবার শেয়ার করছি। দেখো রাস্তায় রোদ ঝলমল করছে। তো আজকের দিনটা মনে হয় খুবই গরম পড়বে, কারণ সকালবেলা রোদের তেজ ভালোই আছে। আর নীল পুজো, এইদিকে চারিদিকে দেখি সন্ন্যাসীরা সব ঘোরাঘুরি করছে। দেখো গাছগুলো আগে পাতায় পাতা ছিল না, এখন পাতায় ভরে গেছে। তো রূপসা গাড়ি আসবে বলে অপেক্ষা করছে। আজকে না দুম করে গাড়িটা চলে আসলো। ওর ওই বন্ধুটা এখনো আসেনি, কি জানি ও যাবে কিনা। যাই হোক, এত তাড়াতাড়ি ওদের বাসটা চলে আসলো, অন্যদিন আসে না জানো তো। তাই আমার চিন্তা হচ্ছে ওর বন্ধুটা কি গাড়ি মিস করলো, বাসটা মিস করলো, অনেকটা দূর ওদের স্কুল। তো চলো আস্তে আস্তে চলে আসি। এইবার আমরা একটা জায়গায় গেছিলাম আমি আর রূপসার পাপা। এখন নটা বাজতে দশ। ওইখানে চলো দেখাবো তোমাদের, পোস্ট অফিসের মোড়ে একটা ঘড়ি আছে, ওখানে তোমরা দেখতে পাবে। তবে আমি যদি জুম করি তাহলেই বুঝতে পারবে। তো এখানে এসছি কেন বলো তো, রূপসার পাপা আর একটু হাতে ব্যথা করছে, আমি আবার রিস্ক নিই না।
যেখানে ব্যথা করছে আমার দেখো, আমার কিছু হলে রূপসার পাপা যেমন রিস্ক নেয় না, রূপসার পাপার কিছু হলে আমিও রিস্ক নিই না। আমি বললাম শিগগিরই চলো, আগে ডাক্তার দেখিয়ে আসবো। তা ডাক্তার দেখাতে গেলে তো এখানে গেলাম দেখলাম যাই করলাম হবে না, সব জায়গায় ডিসিপ্লিন। তো আগে তো নাম লিখিয়ে আসতে হয়, ডাক্তার বাবু আসবেন, উনি হয়তো বারোটা একটা বেজে যাবেন। আর এক একটা পেশেন্টকে না খুব যত্ন নিয়ে দেখেন, মানে এক একটা পেশেন্টকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে যায়। যাই হোক, কাগজপত্র, তারপরে ফিজিওথেরাপি দেখানো, তা হাতে একটু ব্যথা হচ্ছে কেন হচ্ছে দেখিয়ে নেওয়াই ভালো, পরে বেশি হওয়ার থেকে। আমার যেমন চোখটা দেখো, রূপসার বাবার দেরি করলো না, বললো না চোখ বলে কথা, সঙ্গে সঙ্গে আমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো। চোখ এখন আর লাল হচ্ছে না, মোটামুটি ঠিকই আছে। তো ওই দেখো ঘড়িটা দেখতে পাচ্ছ, নটা বাজতে দশ। যাই হোক, রূপসার বাবা ঘুরিয়ে দিল গাড়িটা। আর দেখো আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি কত কষ্ট করে, আমাদের ওই লুকিং গ্লাসটা দিয়ে দেখা যাচ্ছে দুজনাকে। তো দেখো সকালবেলা না এই রাস্তাটা পুরো ফাঁকা, যখন স্কুল টাইম হবে না এখান থেকে যাওয়া যাবে না, মানে এত ভিড় থাকে। আর এখনও তো কোনো মার্কেট কিছু খোলেনি না এইখানে, এখানে খুলবে দশটার পর থেকে। চলো, এটা চাষাপাড়া, এখানে বুড়িমার পুজোর সময় তোমাদের শেয়ার করেছিলাম, আমি রূপসা সবাই এসেছিলাম পুজো দিতে। আর এখানে বারোয়ারিটায় বুড়িমার যে ছবিটা লাগানো আছে সেটা দেখিয়ে দেবো। ওই গাছটা দেখো, বট গাছটা না পড়ে যাচ্ছিল, ওরা কি সুন্দর করে বাঁধিয়েছে দেখেছো। চলো একটুখানি যতটুকু শেয়ার করতে পারি দেখো। আর এই দেখো সেই বুড়িমার বারোয়ারি, সব ফাঁকা রয়েছে, ফটোটাই রয়েছে। তবে আর কিছু শেয়ার করলাম না, চলো বাড়ি যাই। এই দেখো বাড়ি এসে আমি তাড়াহুড়ো করে বসে গেলাম। আজকে একটু পটল ভাজা আর ডাল করব, টক ডাল করব, কারণ রূপসার বাবাকে নিয়ে আমি আবার ডাক্তার কাছে যাব। তো কখন ফোন আসে ওখান থেকে জানি না, ডাক্তার কখন ঢুকবে বলেছে ফোন করব, তো ফোন নাম্বার নিয়ে রেখেছে। তা তাই জন্য আজকে আর কোনো রিস্ক নিলাম না। রূপসার পাপা আমাকে বলছিল একটু এঁচোড় আনি, এঁচোড়ের তরকারি খাবো। তা আমি বললাম না না না, এঁচোড়ের তরকারি করার অনেক ঝামেলা আছে, তাই জন্য এঁচোড়ের তরকারি আজকে ক্যান্সেল হয়ে গেল। আজকে তো নীল পুজো, আজকে আমরা মাছ টাছ মাংস টাংস কিছুই করব না, এই পটল ভাজা আর একটু টক ডাল করব। তাতে রূপসাও খুব ভালো খায়, আমিও তো খাই। তো আমি টক ডালটা খুব পছন্দ করি, রূপসার পাপা অতটা পছন্দ করে না, আর রূপসার দাদা মানে বাবুও করে না।
তো যাই হোক, আজকের দিনটা এইভাবে চালিয়ে দিই, কারণ কালকেই তো আমরা চিকেন খেলাম, আবার আজকে আমার না প্রতিদিন একই রকম রিচ খাবার খেতে আমি পারি না। চলে আসলাম রূপসাকে নিতে। দেখো তার মানে এখন আড়াইটে বেজে গেছে। এই দেখো রূপসার গাড়ি এই চলে আসলো, রূপসা নামছে। আর এই ছবিটা না অতটা ভালো তুলতে পারিনি, রাস্তায় না ক্যামেরাটা ঠিক করে সেটই করতে পারি না। তো রূপসা নেমে গেল। রূপসার বন্ধুটা দেখেছো স্কুলে গেছিল। আচ্ছা
হ্যালো বন্ধুরা, এখন বিকেল চারটে চুয়াল্লিশ বাজে। তো এখন যাচ্ছি রূপসার পাপাকে নিয়ে, সকালে যে নাম লিখিয়ে এসেছিলাম আর দেখাতে যাচ্ছি, কারণ সেই ডাক্তারবাবু বসেছেন মনে হয় বারোটা থেকে, তো আমাদের পনেরো নম্বরে নাম আছে। তো রূপসার পাপার হাতে ব্যথা করছে, তোমাদের বলেছি আগেই, এখন দেখাতে যাচ্ছি। দেখি হাতটা এরকম করতে পারছে না, এরকম তুলতেও পারছে না। তো যাই হোক, ফোনটা নিয়ে আমাদের ঘরে সব ধু ধোঁয়া দেওয়া, তোমরা জানো বিকেলবেলা আমি ধুনো দিই একটু। দেখো ঘরটা ধোয়া ধোয়া হয়ে গেছে, ক্যামেরায় কিরম আসবে জানি না। তো যাই হোক, এদিকে ফ্যান চলছে বনবন করে। আর সেদিন যে ফ্যানটা কিনেছিলাম এইটাই ভালো, মিষ্টি হাওয়া দেয়, আমার রাত্রেবেলা বেশ ঠান্ডা লেগে যায়। তো এখন যাচ্ছি রূপসার পাপাকে নিয়ে, আমি তো রেডি হয়ে গেছি, শুধু ওড়নাটা লাগাবো। দেখো এই কুর্তিটা না অনেকদিন আগেকার কেনা, তো এটা রূপসার সাথে ম্যাচিং করা আছে, তো এটা পরলাম। আর লাল লালই আমার সব হয়ে যায়, লালটা খুব পছন্দ করি, আর সবুজ কালারও খুব পছন্দ করি, কিন্তু সবুজ রঙের এখন আর নেই সেরকম কিছু, একটা আছে সেটা ভীষণ গরম করবে। আর সুতির জিনিস, এটা পুরো সুতির, সুতির জিনিসই ভালো লাগে পরতে। তো চলো পরে কথা হবে, আগে দেখিয়ে আসি, ভিডিও অনেক বড় হয়ে যাবে নাহলে। সাথে থেকো।
বন্ধুরা, এখন ডাক্তারের চেম্বারে আমরা বসে আছি। ভেতরে সব পেশেন্ট দেখছে, আমরা বাইরে আছি। তো চলো, রূপসার পাপার মুখটা দেখেছো?
বন্ধুরা এখন রাত দশটা বাজে, আর আমি ভিডিও এডিটিং করতে করতে দেখলাম তোমাদের গুড নাইটও বলা হয়নি, আর ভিডিওটা শেষ তো করতেই হয় একটা, না বলো? যেমন শুরু করেছি একটা হাসি মুখ দিয়ে শেষ করে দিই। আমরা গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার বললো কিছু ফিজিওথেরাপি করতে হবে, তো কাল থেকে ফিজিওথেরাপিস্টের কাছে গিয়েই করবে। আর তারপরে বাড়িতে একা একা তো করতেই হবে। হাতে একটু ব্যথা হয়েছে, ওটা কমে যাবে, কোনো ব্যাপার না, একটু ব্যথার ওষুধ দিয়েছে। আর কি বলে, যাতে ব্যথাটা কম থাকে। আর ফিজিওথেরাপি মাস্ট, সকাল বিকেল ফিজিওথেরাপি করতেই হবে আধ ঘন্টা করে, এটাই হচ্ছে ওর ট্রিটমেন্ট।
তো যাই হোক, কোনো ভয়ের কিছু নেই। আর এখন রূপসা শুয়ে পড়েছে। রূপসা স্কুল থেকে এসে ক্লান্ত, তারপর পড়াশোনা করেছে। আর আমি তো বিকেলে ছিলাম না, রূপসা ঘুমের মধ্যে ধাক্কা দিচ্ছে। আমি তো ছিলাম না বাড়িতে, তা ও ছিল বাড়িতে, ও দাদা ওর ও ছিল। আর যাই হোক, এখন দশটা বেজে গেছে। তোমাদের তাহলে কি বলবো, গুড নাইট বলবো। কালকের থেকে রূপসার পাপা ফিজিওথেরাপি শুরু, তাই ফিজিওথেরাপিস্টের কাছে কালকে যাব। যদি পারি শেয়ার করব, আর না পারলে বলবো মুখে। যাই হোক, ওখানে আমি যেতাম, এই হাতগুলো না ফিজিওথেরাপি খুব ডলে ডলে করতো, খুব কাঁদতাম। প্রথম প্রথম তো খুব কাঁদতাম, হাত তো ব্যথা ছিল না। তারপরে ও তো ডলে ডলে করতো, আমি বলতাম সুজয় ভাই আমি আর পারছি না, একটু আস্তে আস্তে করো। তা ও আমার হাতগুলো দেখো, তাও তো হাত কতটুকু নড়াবে, আস্তে আস্তে আঙুলগুলো ইয়ে করতো। তো যাই হোক বন্ধুরা, রূপসা উঠলো আবার আমার এই আওয়াজ পেয়ে। আর এখন আর বাড়াবো না ভিডিওটা, ওইদিকে অনেকটা ভিডিও আছে, দেখো কার কীরকম লাগে, ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে বলো, আর আমার ভিডিও ভালো লাগছে কিনা সেটাও বলো, কে কোথা থেকে দেখছো সেটাও বলো। তাহলে তোমরা খুব খুব ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে আগামীকাল নতুন কিছু নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা দিন নিয়ে। খুব খুব ভালো থেকো, গুড নাইট।